কর্নার মেলা দেখাবো। বিশ হাজার টাকায় আমাদের কাছ থেকে corner sofa পেয়ে যাবেন। অ্যাভেলেবেল চলতেছে, চার ইঞ্চি সলিড ফোম দেওয়া। সেমি ভিক্টোরিয়া সিক্স সিটের সোফা দেখা দিচ্ছি, দেখেন সুন্দর করে এখানে লেকার বানিশ করা রয়েছে।
দেখেন
এখানে corner sofa দেখা দিচ্ছি ভাই, এই কালারের শেষ নাই। চিটাগাং সেগুন কাঠ, এই দেখেন ফাইবার গুলো দেখেন, এটা এই আরেকটা colour, same quality same to same, শেষ নাই।
যেটা, জি এইটাও কি, জি এই কালারটা দেখেন, যারা একটু ভাইব্রেন্ট একটু চিকমিকি কালার পছন্দ করেন, লেস করে দেওয়া আছে, টি টেবিল কালেকশন আছে।
এই কালার গুলো অনেক সুন্দর কালার। জি, গুলো তো আবার এখানে লেস করা রয়েছে, ভেতরে টেবিল আছে, টেবিল আছে।
হাতলটা কিন্তু খুব বেশি বড় না, বাট দেখেন কতটা গর্জিয়াস করা।
জি, একটা কাঠ থেকে একদম নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত করা আছে। আর একটা corner sofa দেখা দিচ্ছি, দেখেন বাইরে এটা চিটাগাং সেগুন, বা ভিতরে এটাও জামকাট দেওয়া। দেখেন এখানে নকশা করা হয়েছে, যে অন্য কালার এইখানে এদিক দিয়ে রয়তন করা রয়েছে সেলাই করে।
ও এই ডিজাইনটা আগে অন্য কালারে একটা দেখাইছিলাম, এটা আসলে you shape বলতে you design sofa.
You model, you model. G, Shutter গদি corner sofa দেখা দিচ্ছি, দেখেন এই যে দুই পাশে দুইটা মোড়া থাকবে, শাটারের সিস্টেম এখানে রয়েছে, সামনে একটা, এটাও corner sofa, এখানে টু টু ওয়ান, এটা এখানে ওয়ান সিট আর রয়েছে।
ও মিনি কর্নার আছে দেখেন আরেকটা চমৎকার, এটাও টু টু ওয়ান কিন্তু।
দেখা দিচ্ছে একদম সিম্পলের ভিতরে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, ডাবল হাতা সোফা।
জি জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারের দারুণ দারুণ furniture কালেকশন যারা নিতে যাচ্ছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
আজকের ভিডিও জুড়ে থাকবে এই কর্নার মেলা দেখাবো, কর্নার সোফার মেলা দেখাবো, তাও সেগুন কাঠের এই বিশ হাজার টাকায় আমাদের কাছ থেকে corner sofa পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ বিশ হাজার টাকায় corner sofa এবং এছাড়াও টু টু ওয়ান সহ ভিক্টোরিয়া সহ সকল কালেকশন থাকবে ইনশাআল্লাহ।
জি, সকল কালেকশন আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শেফা মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
একদম মেইন রোডের সাথেই কিন্তু আপনারা চাইলে গাড়ি রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। এনিওয়ে প্রথমে কোন সোফা সেটটা শুরু করছি?
হ্যাঁ, প্রথমে যেটা আমরা ভাইরাল সোফা, নিম কাঠের সোফা বরাবর দেখা যাচ্ছি, এটা অ্যাভেলেবেল চলতেছে।
জি
হয়তো অনেকেই বলে এটা পুরাতন মডেল, কিন্তু এটা নিউ মডেলের মধ্যেই চলতেছে আমাদের এখানে, সবসময় চলতেছে।
জি জি সব সময় চলে। এটা হচ্ছে ক্লাসিক একটা ডিজাইন, অলওয়েজ হিট।
জি,
এবং দেখেন লুকসটা কতটা সুন্দর।
বাইরে যতটুকু দেখা যাচ্ছে এটা হলো নিম কাঠ, আর ভেতরে আজীবন গ্যারান্টি শুরু থেকে দিয়ে আসতেছে, কোনো কমপ্লেন এখনো আসে নাই, ইনশাল্লাহ আসবেও না।
জি নিম কাঠ, নিম কাঠে গ্যারান্টি, নিম কাঠে কোনো কমপ্লেন নাই এখন পর্যন্ত। জি আসবেও না ইনশাল্লাহ। নিম কাঠ আপনারা জানেন গুনে পোকায় ধরেই না, এবং লেকার পলিশ করা।
জি,
জি এবং সিটে
সেটা এখানে সলিড ফোম রয়েছে, এটা চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, সেমি রাবার ফোম।
কয় ইঞ্চি ফোম আছে? জি চমৎকার।
এটা এটা হলো ঝর্ণা পিন কাপড় আছে, তাই এই কাপড়টাতে অ্যাভেলেবেল চলতেছে।
জি জি জি
যে ওয়ান সিটটার ভিতরে যদি দেখা দেয়, এই দেখেন সুন্দর
জি দেখেন খুব সুন্দর রিল্যাক্সে বসতে পারবেন এবং দারুণ একটা সোফা সেট, নান্দনিক একটা sofa set.
সিম্পলের ভিতরে এটা অনেক সুন্দর এটা সোফাটা।
জি ফোম টোম সব কিছু মিলায় কতদিনের গ্যারান্টি দেবেন?
তো এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে।
জি, প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন তেইশ হাজার টাকায় ভিউয়ার্স, চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে। এরপরে
এই পাশে একটা সেমি ভিক্টোরিয়া সিক্স সিটের সোফা দেখা দিচ্ছি।
semi Victoria six seat three two one, টোটাল ছয় ছয়টা সিট আছে, একটু সিঙ্গেল সিটে বসে দেখান।
জি জি
এগুলা কি কাঠে করা আছে হাফেজ সাহেব?
হ্যাঁ, বাহিরেটা চিটাগাং সেগুন, ভেতরে ফ্রেমটা আছে কেরোসিন কাঠের ফ্রেম।
কেরোসিন কাঠের ফ্রেম। এবং দেখেন দেখেন
জি, এই যে বাহিরে এই লুকটা দেখা দেয়, দেখেন সুন্দর করে এখানে লেকার বানিশ করা রয়েছে এখানে।
জি, খুব সুন্দর করে সেগুন কাঠ, সলিড ফোম,
এখানে জি সেমি রাবার, হ্যাঁ solid foam, semi rubber foam দেওয়া আছে, স্টোন দেওয়া আছে এখানে।
জি ব্যাক সাইড স্টোন দেওয়া আছে। খুব সুন্দর একটা সোফা সেট।
বেশ, জি জি
এটা হচ্ছে থ্রি টু ওয়ান, টোটাল ছয়টা সিট আছে। চাইলে কালার কাস্টমাইজ করা যাবে তো।
হ্যাঁ, অবশ্যই যে কোনো কালার, কালারের শেষ নাই, যে কোনো কালার, যে কোনো কালার।
এইটা আপনি এই কালার নিতে যাচ্ছেন, যে কোনো কালার নিতে পারবেন। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা বরাবরের মতো এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এইটা কিন্তু আপনারা পঁয়তাল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স নিতে পারবেন।
জি
খুবই সুন্দর একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট, ছয়জন বসার মতো।
জি হ্যাঁ, এই যে এখানে corner sofa দেখা দিচ্ছে ভাই, এই কালারের শেষ নাই, বিভিন্ন কালারে অনেক কয়টা, বেশ কয়টা আমরা corner sofa দেখা দিচ্ছি।
এবং এরপরে জি corner sofa রয়েছে। এবং এই যে হাতল, এই কাঠটা কি কাঠ?
দেখেন এই যে এটা চিটাগাং সেগুন কাঠ, এই দেখেন ফাইবার গুলো দেখেন, এটা চিটাগাং সেগুন কাঠের লেকার পলিশ করা, সামনে একটা চাপ দেওয়া রয়েছে।
চিটা, জি চমৎকার লেকার পলিশ কিন্তু এগুলো করা। জি
তো সে এখানে বারো বড় মতে আমরা এই কর্নারগুলোতে সলিড তিন ইঞ্চি ফোম দেওয়া আছে, বাকিটা ফোমের কুচা দেওয়া বা টুকরা দেওয়া রয়েছে।
জি জি
তা এটা হলো ভেলভেট সুইট কাপড়, সাইডে কাপড়টা হলো ঝর্ণা প্রিন্ট, বালিশগুলোতে এখানে দুইটা কাপড় কম্বিনেশন করে দেওয়া রয়েছে।
ঝর্ণা প্রিন্ট কাপড়, জি এবং কর্নারটা দেখেন,
তা এই বালিশগুলোর ভিতরে আবার ফাইবার ইউজ করা রয়েছে।
এই বালিশগুলোর ভিতরে ফাইবার দেয়া।
জি ফাইবার ইউজ করা রয়েছে। বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
জি
তো এটা আপনার টোটালি আপনার দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে অনলি বিশ হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, একদম বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকায় ভিউয়ার্স।
এই পাশে আর একটা কালার,
এইটা বিশ হাজার টাকা, পাঁচটা সিট, সাতটা বালিশ, পাঁচটা বড় বালিশ, দুইটা ছোট কুশন বালিশ থাকবে।
জি
চমৎকার একটা corner sofa. যারা এতদিন corner sofa হয়তো তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট ছিল মিনিমাম, এই টাইপের রেট রেঞ্জ ছিল, যারা নিতে পারেন নাই তারা আশা করি এই রেঞ্জের সোফা সেটগুলো নিতে পারবেন বিশ হাজার টাকায়, দশ বছরের গ্যারান্টি থাকবে।
অবশ্যই।
এরপরে
এই পাশে এই আর একটা কালার, এটাও বিশ হাজার টাকায়, same quality same to same জিনিসটা।
এইটাও কি, জি জি চমৎকার একটা sofa set, only twenty thousand টাকা।
জি টোয়েন্টি থাউজেন্ড টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন।
ভাই এই পাশে আর একটা কালার আছে, এটাও টোয়েন্টি থাউজেন্ড টাকা বা বিশ হাজার টাকা করে।
এরপরে দেখেন এটাও বিশ হাজার টাকা।
জি জি সেগুন কাঠ এগুলো, জি চিটাগাং সেগুন।
দেখেন এগুলা কিন্তু এগুলা কিন্তু সব সেগুন কাঠ, এই যে দেখতে পাচ্ছেন সেগুন কাঠের চাপ দিয়ে করা, খুব সুন্দর। এটা পাঁচ সিটে করা আছে, পাঁচটা সিট হবে, পাঁচটা বালিশ হবে, দুই দুইটা ছোট কুশন বালিশ হবে,
জি এর ভিতরে কারো যদি এক সেট দুই সেট থ্রি সেট যদি বাড়তি লাগে সেটা করে দেওয়া যাবে, সমস্যা নেই।
করে দেওয়া যাবে, সেই অনুযায়ী প্রাইস বাড়বে।
জি এই পাশে আর একটা কালার দেখেন, কালারের শেষ নাই, এই কালারগুলো অনেক সুন্দর কালার।
ওয়াও, এই কালারটা দেখেন, যারা একটু ভাইব্রেন্ট একটু চিকমিকি কালার পছন্দ করেন এবং খুব সুন্দর ফুটছে কিন্তু অ্যাকচুয়ালি, দারুণ একটা কম্বিনেশন।
জি জি জি
এনিওয়ে এটার প্রাইসটা বিশ হাজার টাকার নিচে দেখেন সুন্দর করে চাপ দেওয়া রয়েছে, দারুণ লাগছে।
বিশ হাজার টাকা। জি ভাই এই পাশে প্রচুর চলছে ভাই, অ্যাভেলেবেল আছে দেখেন।
এবং এই সোফাগুলো কি প্রচুর চলছে নাকি ভাই? এত কালেকশন, এবং যার কারণে কিন্তু হিউজ স্টকে রয়েছে ভিউয়ার্স, আপনারা চাইলেই নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি এই পাশে এই যে আরেকটা কালার রয়েছে, এটাও আপনার বিশ হাজার টাকা।
এবং কাস্টমাইজ করতে চাইলে অর্ডার কাস্টমাইজ,
বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সুইট ভেলভেট কাপড় রয়েছে।
এবং বালিশগুলোও কিন্তু সুইট ভেলভেট কাপড়ে করা।
তো এটাও প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা।
ভাই এটা আছে এখন টোটালটাই এক কাপড়ে।
এইটা দেখেন অল ওভার সুইট ভেলভেট
আবার জি বালিশগুলোতে আবার এখানে লেস করা রয়েছে, ভেতরে ফাইবার ইউজ করা রয়েছে, টোটালটাই এক কাপড়ে মরানো।
লেস করে দেওয়া আছে। জি
এটা বাইরে সেরকম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি, চমৎকার একটা।
তো এটা two two one five series sofa, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা।
জি, two two one five seat, পঁচিশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার।
এটা অল ওভার সুইট ভেলভেটে করা।
জি টোটালে
এটা কি শুধু ফেব্রিক্সের চেঞ্জ নাকি ফোমে চেঞ্জ আছে?
টোটালটা এখানে ফেব্রিক্সেও চেঞ্জ আছে, কিছুটা ফোমেও চেঞ্জ আছে এটা।
চেঞ্জ আছে, জি অবশ্যই।
জি সেই জন্য বলছি।
এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন।
জি
এরপরে ভাইয়া
ভাই এখানে আছে অগণিত আমাদের টেবিল আছে, টি টেবিল আছে।
টি টেবিল কালেকশন আছে।
এমডিএফ বোর্ড দিয়ে নিতে চাইলে আপনার পঁয়ত্রিশশো টাকা, সেগুন কাঠের আছে, হ্যাঁ গ্লাস এইট মিলি গ্লাস সহ, সেগুন কাঠের নিলে ছয় হাজার টাকা।
জি, গ্লাস সহ। আর সেগুন কাঠেরগুলো নিলে ছয় হাজার টাকা।
বা এই পাশে একটা টন corner sofa দেখেন,
এই যে একটা corner sofa দেখেন, এই corner sofa সেটটি আমার কাছে ভালো লাগার কারণ হচ্ছে যেমন গর্জিয়াস ডিজাইন, বাট জায়গা কিন্তু খুব বেশি নেবে তা না, হাতলটা কিন্তু খুব বেশি বড় না, বাট দেখেন কতটা গর্জিয়াস করা।
হুম জি
এটা সলিড কাঠে করা, এই
হ্যাঁ সলিড কাঠ, এই যে একটা কাঠ থেকে একদম নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত করা আছে। তো এটা লেকার বানিশ করা রয়েছে, চিটাগাং সেগুন, পিওর চিটাগাং সেগুন।
সলিড কাঠে করা। সাইডের লুকটাও দেখেন।
ভাই এর আগে কর্নার সোফার ভিতরে আমরা এই এই রেন্ডি কাঠ দেওয়া ছিল, সেটা আমরা বলে দিছি, ঠিক আছে।
জি জি, এটাতে একদম পিওর সেগুন কাঠ।
এটা আবার সেগুন কাঠ দেওয়া আছে, জি
এই যে কাঠ দেখলে বুঝতে পারবেন মোটা কাঠ ব্যবহার করেছে। সাইডে টপ পিন করা, তাই না?
জি টপিন করা আছে এখানে রয়তন করে।
টপ পিন করে কত সুন্দর করে ডিজাইন করা করে দেওয়া আছে।
জি জি এটা হ্যাঁ টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এটা সলিড ফোম দেওয়া রয়েছে, ভেতরে এটা জাম কাঠ দেওয়া।
দেখ এই যে ঘাড়িতে দেখেন, এগুলো একদম পিওর সেগুন। জি, ভিতরে জাম কাঠের ফ্রেম, ফ্রেম হিসেবে জাম কাঠটা কেমন?
জি ভিতরে এটা ফ্রেমটা জাম কাঠ, অনেক, এটা অনেক মজবুত জাম কাঠের।
মজবুত, অনেক মজবুত হয়। ঘুনে পোকায় ধরবে কি গ্যারান্টি আছে?
না অবশ্যই গ্যারান্টি আছে।
কতদিনের?
জি এটা বিশ বছর ফোম এবং গুনে পোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি দেবে।
বিশ বছরের টোটাল লিখিত গ্যারান্টি। এটা হচ্ছে ড্রয়ার বক্স, তাই না?
হ্যাঁ এটা ডয়ার বক্স, এটা অনেক কিছু রাখতে পারবে, যে রাখার অপশন আছে।
চাইলে যে রিমোট মেডিসিন সহ সব কিছু রাখতে পারেন। এটা হচ্ছে কর্নার, খুবই সুন্দর একটা সোফা সেট।
জি কর্নারটা
টোটাল সিট হচ্ছে পাঁচটা, ম্যাগাজিন ট্রে রয়েছে, কর্নার রয়েছে, বালিশ রয়েছে সাতটা, অল ওভার সুইট ভেলভেট, হাই সাথেও ডিজাইন করা আছে।
পাঁচটা কর্নার রয়েছে। জি হাই সাথে ডিজাইন করা রয়েছে।
প্রাইস নিচ্ছেন কত?
এটা প্রাইসটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি
এবং এর সাথে যদি কেউ কফি টেবিল নিতে চায় দশ হাজার টাকা হবে, আপনার সেম কালারে কিন্তু ম্যাচিং করে দেওয়া হবে।
দশ হাজার টাকা অ্যাড হবে, ম্যাচিং করে দেব। এই পাশে আর একটা corner sofa দেখা দিচ্ছি, দেখেন বাইরে এটা চিটাগাং সেগুন, বা ভিতরে এটাও জামকাট দেওয়া রয়েছে।
এরপরে
তো এই সাইডের বক্সটা দেখেন, এখানে নকশা করা যে অন্য কালারে দেওয়া হয়েছে।
সাইড লুক দেখেন। ও, এই ডিজাইনটা আগে অন্য কালারে একটা দেখাইছিলাম এবং এই নতুন ফেব্রিক্স এসেছে না?
জি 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 জি
এবং এই কাঠটা দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে, মাশাআল্লাহ।
ফিনিশিং করা রয়েছে। যে সামনে চাপটার ভিতরে দেখেন এখানে সেইখান এদিক দিয়ে রয়তন করা রয়েছে সেলাই করা, যে এটাও সলিড ফোম দেওয়া রয়েছে, এটা সেমি রাবার ফোম, ভিতরে জামকাট দেওয়া রয়েছে।
জি জি, খুব সুন্দর। জি, ওকে,
এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। এখানে আবার এইখানে দেখেন একটা ডয়ার রয়েছে, ডয়ার বক্স রয়েছে, এখানে নকশা করা রয়েছে।
জি, ড্রয়ার রয়েছে, খুব সুন্দর একটা সোফা সেট। জি,
তো এটা প্রাইসটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকায় পাঁচ সিটের এই সোফা সেট নিতে পারবেন, একদম সলিড ফোম রয়েছে।
সলিড ফোম এখানে।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে
বা এই পাশে আর একটা U shape corner sofa, U model, U model.
এটা আসলে you shape বলতে you design sofa, corner sofa বলা যায়।
G এর সাইডেও দেখা যায়, এখানে সামনে ইউ করা রয়েছে, যেখানে ডিজাইনটা।
একটা ইউ করা আছে, সেগুন কাঠ দিয়ে করা না?
জি হাতলের ভিতরে এখানে মোটা সেলাই দেওয়া রয়েছে, দেখেন হয়তো এখানে ফোম দেওয়া রয়েছে।
জি, হাতলে টাতলে আপনাদের কোনো সোফায় বসলে ভাঙবে টাঙবে না তো?
না বসতে পারে, কারণ ফোম যেহেতু এটা বাসা থাকবে, বাসায় পোলা বানায় দাঁড়াইতেও পারে, ফালাফালি করতে পারে, যে লাফলাফি তো অবশ্যই করবে, ওইভাবেই করা আছে।
ওইভাবে মজবুত করা। লাফালাফিও করতে পারে, জি ওইভাবেই করা আছে। টোটাল সোফা সেটের একটা লুকটা যদি দেখাই, দেখেন খুব সুন্দর একটা সিম্পল মিনিমালিস্টের মধ্যে দারুণ একটা সোফা সেট, সাথে কিন্তু ম্যাচিং কফি টেবিল রয়েছে।
জি কপিল টেবিল রয়েছে, উপরে এইট মিলি গ্লাস হবে, এটাও সেমি রাবার ফোম দেওয়া রয়েছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বাইলিশগুলোর ভিতরে রয়তন করা রয়েছে, লেস করা রয়েছে।
জি জি
তাই এখানে একটা ড্রয়ার রয়েছে, দেখেন এখানে অনেক কিছু রাখতে পারে।
দেখেন খুব সুন্দর।
সিম্পলের ভিতরে সোফাটা আমাদের কাছ থেকে কফি টেবিল সহ নিতে পারেন আটচল্লিশ হাজার টাকা।
জি কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেট আটচল্লিশ হাজার, কফি টেবিল ছাড়া নিলে আটত্রিশ হাজার টাকা, একদম সলিড ফর্মে করা।
জি আটত্রিশ হাজার। জি সলিড ফোম করা রয়েছে।
খুব সুন্দর একটা সোফা সেট, চাইলে কালার কাস্টমার।
বা এই পাশে আর একটা এই corner sofa দেখা দিচ্ছে, এটা দুটা কাপড়ের কম্বিনেশন করা রয়েছে, এখানে তিন ইঞ্চি সলিড ফোম রয়েছে।
জি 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 জি
তো এটার বালিশগুলোর ভিতরে দেখেন এখানে দুইটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে।
দুইটা কালারে কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর একটা সোফা সেট।
তো এটা আমাদের কাছ থেকে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটার ভিতরে যেরকম ম্যাগাজিন, এটার ভিতরে ম্যাগাজিন ট্রে আছে, তো এটাতে নাই।
জি এটাতে নাই,
আবার হাতলে এটার ভিতরে একটু ওই স্পেসটা বেশি নেওয়া রয়েছে, এটা সিম্পলের ভিতরে রাখা রয়েছে।
কাজ করা অনেক মোটা। জি
তো টু টু ওয়ান ফাইভ সিটের সোফা যে যেই স্পেসের ভিতরে বসবে, এই কর্নার সোফাটাও এরকম স্পেসের ভিতরে ইনশাল্লাহ বসে যাবে।
বসে যাবে।
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বিশ হাজার।
এটা প্রাইসটা অনলি বিশ হাজার টাকা।
এখন একটা শাটার গদি corner sofa দেখা দিচ্ছি, দেখেন এই যে দুই পাশে দুইটা মোড়া থাকবে, আর এই যে দেখেন শাটারের সিস্টেম এখানে রয়েছে, সামনে একটা এই ফুলের টব রয়েছে, গোল্ডেন কালার করা রয়েছে।
দুই পাশে দুইটা মোড়া থাকবে এবং ও দেখেন ফুলের টপ রয়েছে, কত সুন্দর।
তো এটাও আপনার নাটাইগুলো যদি দেখায় দেন, এখানে রয়তন করা রয়েছে সুন্দর এখানে।
দেখেন জি চমৎকার।
তো এটাও টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এটাও সেমি রাবার ফোম ইউজ করা রয়েছে, এটার ভিতরে আবার এই আপনার জামকাট দেওয়া রয়েছে।
জি সেমি রাবার ফোম। জি জি
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে ফোম এবং গুণে পোকার জন্য।
জি
তো এটা প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স, চমৎকার খুবই সুন্দর শাটার ডিজাইনের এই কর্নার সোফা সেটটা আপনি নিতে পারবেন। এটাতে কিন্তু পাঁচজন তো বসতে পারবে, সাথে কিন্তু দুইটা অ্যাডিশনালি মোড়া দেওয়া আছে। আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন পিওর অথেন্টিক সেগুন কাঠ।
সেগুন কাঠ। বা এই পাশে আর একটা কালারের ভিতরে এটাও কর্নার সোফা, জি
ওকে, এরপরে মিনি কর্নার আছে দেখেন আরেকটা চমৎকার, এটার প্রাইসও বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
মিনি কর্নার যা দেখাইলাম এক ভিডিওতে এত মিনি কর্নার এর আগে দেখাইছি কিনা আমি মনে করতে পারছি না, আমি শিওর না।
ভাই এই পাশে আর একটা মিনি কর্নার আছে, এটাও বিশ হাজার টাকায়।
তো আর একটা মিনি কর্নার দেখেন, আগেও একটা এই কালার দেখাইছি বাট ওইটাতে একটু চেঞ্জ আছে কিন্তু আপনারা কম্পেয়ার করলে বুঝতে পারবেন।
জি চেঞ্জ আছে, জি
এনিওয়ে চমৎকার আর একটা ডিজাইন, এটার প্রাইস নিচ্ছেন বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
খুব সুন্দর সুন্দর corner sofa set. এরপরে
এই ভদ্র কালারের ভিতরে একটা কর্নার সোফা আর একটা যে দেখেন অফিসিয়াল কালারের ভিতরে, জি
একদম ভদ্র কালার বলতে আসলে একদম অফিসিয়াল কালার বলা যায়, একদম মিনিমালিস্ট কালার যারা পছন্দ করেন বা ব্র্যান্ডের যে কালারগুলো ইউজুয়ালি ব্যবহার করা হয় সেই কালারের ফেব্রিক্সটা তো ভালো মানের, sweet velvet, sweet velvet ফেব্রিক দেখেন, দেখলেই বোঝা যায়।
সিম্পলের ভিতর, জি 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 ভালো মানের এটা, জি জি সুট ভেলভেট কাপড়, জি এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বালিশগুলোতে লেস করা।
টোটালটাই ভেলভেট সুট কাপড় এটা।
জি
তো কপি টেবিল সহ চারটা মোড়া সহ কর্নার সোফার সাথে দুই পাশে দুইটা মোড় আরও আছে।
জি
তো এটা টোটালে আপনার এখানে এগারো জন বসতে পারবে।
ভাইরে ভাই, কয়জন বসা যাবে তাইলে কফি টেবিল সহ নিলে? পাঁচ আর দুই সাত আর চার এগারো, মানে এক সেট সোফা নেবেন কফি টেবিল সহ দুই সেটের কাজ করবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, দুই সেটের ঊর্ধ্বে কাজ করবে।
জি, তো সেক্ষেত্রে প্রাইসটা কত পড়বে?
তারপরেও এটা প্রাইসটা পড়বে আটচল্লিশ হাজার টাকা। কফি টেবিল, জি কফি টেবিল সহ আটচল্লিশ হাজার।
কফি টেবিল সহ আটচল্লিশ হাজার টাকায় যে গ্লাসটা কিন্তু দিয়ে দেওয়া হবে, কফি টেবিল ছাড়া নিলে আটত্রিশ।
জি, এইট মিলি গ্লাস থাকবে, আটত্রিশ হাজার টাকা।
জি, এরপরে
বা এই পাশে একটা এখানে টু টু ওয়ান, এটা এখানে ওয়ান সিট আর রয়েছে, ওই পাশে রয়েছে টু টু।
এটাও টু টু ওয়ান কিন্তু, ওই দেখেন প্রচুর স্টক করা আছে, আমরা দেখাবো এটা।
জি এটা হ্যাঁ, এটাকে আমরা এই বড় হাতা সোফা বলি, আবার ডলফিন মডেলও বলি।
জি
তো এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। এটা বালিশটার ভিতরে দেখেন রয়তন করা রয়েছে, রেজ লাগানো রয়েছে।
জি
এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, নাটের ভিতরে এখানে রয়তন করা রয়েছে, মোটা সেলাই দেওয়া রয়েছে।
জি,
তো এটা টোটালটাই ভেলভেট সুট কাপড়, এটা সলিড ফোম রয়েছে।
ওকে, এটা প্রাইসটা
এটা প্রাইসটা বরাবরের মতো তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা। এরপরে
জি, এ পাশে একটা টু টু ওয়ান ফাইভ সিটের বালিশ সোফা দেখা দিচ্ছে, একদম সিম্পলের ভিতরে, সলিড ফোমের ভিতরে, এটা সেমি রাবার ফোম ইউজ করা রয়েছে।
একদম জি জি, এবং সেগুন কাঠ দিয়ে মোড়ানো
টোটালটাই ভেলভেট সুট কাপড়, একদম বালিশ সহ, যে সেগুন কাঠ দিয়ে মোড়ানো, ভিতরে জাম কাঠ দেওয়া রয়েছে।
একদম দেখেন এইখান। জি,
তো এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায় এই সোফা সেট নিতে পারবেন।
জি, এখন দেখা দেবো টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এরপরে জি,
দুইটা কাপড়ের কন্ডিশন কন্টেস্ট করা রয়েছে।
কম কন্ট্রাস্ট করা আছে, টাকিং করা রয়েছে।
জি, এটা টাকিন করা রয়েছে, এটা ভেলভেট সুইট কাপড়, কপি কালার দেখা যাচ্ছে, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি, ফ্রেমে জি
এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
জি, রিজনেবল প্রাইসের ভিতরে বেশ কয়েকটা কালার দেখা দেবো। টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি জি, এটা জি জি জি
এই একটা কালার পাইতেছেন, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা। জি, এই পাশে আরেকটা কালার আছে, এটা দেখেন গোল্ডেন কালারের ভিতরেই রয়েছে, সুন্দর একটা কালার দেওয়া আছে।
সতেরো হাজার টাকা। জি, খুব সুন্দর ফেব্রিক করা, চমৎকার।
তো এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার। আগে যেটার ওয়ান সিট দেখিয়েছিলাম সেটারই টু টু।
যে ভাই এই পাশে এটা ওয়ান সিট দেখা দিচ্ছে, এটা হ্যাঁ তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার টাকা।
বা এই পাশে এই যে একটা কালার রয়েছে, তো এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সতেরো হাজার টাকায়।
ওয়াও, দারুণ একটা। এগুলা কিন্তু পুরো কালেকশন আছে, যে দেখেন স্টক করা আছে আর কি।
জি জি জি, সবগুলোই আছে, ফুল সেট আছে।
জি জি
যে ওই পাশে আরেকটা কালার আছে, এটা সোজা আতলের ভিতরে আছে, এটাও সতেরো হাজার সতেরো হাজার টাকায়।
জি, সোজা হাতলের মধ্যে এটার প্রাইস কত নিচ্ছেন? সতেরো হাজার টাকা।
বা এই পাশে আরেকটা কালার রয়েছে, এটাও আমাদের কাছ থেকে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা পেয়ে যাবেন সতেরো হাজার টাকায়।
জি জি, সতেরো হাজার টাকা। এগুলা কিন্তু সতেরো হাজার।
জি
এই যে দেখেন প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ,
জি, এটা আছে আমাদের কাছে টোটালটাই ভেলভেট সুইট কাপড়ে।
অল ওভার সুইট ভেলভেটে করা।
জি, এখানে বালিশগুলোতে লেস দেওয়া রয়েছে।
জি,
তো এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকায় viewers two two one five seat এই সোফা সেট।
জি,
দেখেন অল ওভার সুইট ভেলভেট এবং বালিশের লেস করা আছে।
বা এই পাশে আরেকটা আছে, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকায়।
জি, সতেরো হাজার টাকা।
জি, এই পাশে আরেকটা কালার রয়েছে।
যে এই যে আর একটা কালার রয়েছে দেখেন।
ভাই কোন কালারটা নিতে চান, যে কোনো কালার আপনি ভিডিও দেখলেই চয়েস হয়ে যাবে ইনশাল্লাহ, যে কালারের কালার।
জি ইনশাল্লাহ। জি, এরপরে
যে এটাও পাইবেন সতেরো হাজার টাকা।
জি, ওয়াও, এই যে হাতাটা দেখেন।
এই পাশে আর একটা আছে, এটা ডাবল হাতা বলা হয়, তো টন করা রয়েছে মাঝখানে।
জি
তো এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, টোটালটাই ভেলভেট সুইট কাপড়। তো এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকায়।
জি, পঁচিশ হাজার টাকা।
জি, এই পাশে আর একটা কালার রয়েছে, এটাও ডাবল হাতা সোফা, ব্রিজ হাতা সোফা বলে।
জি জি,
তো এটার প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, এই পাশে আরেকটা মিনি কর্নার রয়েছে, এটা সি হাতা, তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই বিশ হাজার টাকা ইনশাআল্লাহ।
জি, বিশ হাজার টাকায় ভিউয়ার্স এই corner sofa সেটটা আপনারা নিতে পারবেন।
জি,
এগুলা কি, এগুলা কি sofa?
এছাড়াও আমাদের কাছ থেকে ভাই সবগুলোই সোফা এখানে স্টক করা রয়েছে, ইউজ করে কালেকশন রয়েছে।
হিউজ কালেকশন রয়েছে।
এছাড়া আমাদের হোম ফার্নিচার পেয়ে যাবেন।
জি,
দেখেন এখানে ডাইনিং এর মেলা আছে, খাট আছে, কি চান এখানে বেডরুম সেট থেকে নিয়ে সকল furniture আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সকল furniture অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ। জি জি ইনশাল্লাহ, এক জায়গায় সকল furniture, মানে বাসার জন্য যত furniture প্রয়োজন সব নিতে পারবে।
জি জি, একটা হ্যাঁ বাসা সাজাইতে যায় একটা ডাইনিং লাগবে, একটা শোকেস লাগবে, একটা আলমারি লাগবে, বেডরুম সেট লাগবে। বেডরুম সেটও এখানে গর্জিয়াস আমাদের কাছে রয়েছে, খাটও রয়েছে এখানে, সেই দেখেন সব কিছুই রয়েছে, দুই পাল্লা আলমিরা রয়েছে, হ্যাঁ ড্রেসিং টেবিল রয়েছে, সব কিছু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি, সব সকল furniture অ্যাভেলেবল রয়েছে, প্রচুর ডাইনিং টেবিল রয়েছে দেখতে পাচ্ছি। এবং যেই সোফাগুলো দেখাইছি এছাড়াও অন্যান্য ডিজাইন যদি কেউ করে নিতে চায় করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে।
ইনশাল্লাহ বাংলাদেশের যত ধরনের সোফা চলে আপনারা বাইরের দেশের ডিজাইন হলেও দিবেন, ইনশাল্লাহ করে দেওয়া যাবে।
জি,
তো হুজুর অর্ডার করার প্রসিডিউরটা বলে দেন একটু।
যারা আসতে পারবেন আশা করি যে আমাদের শোরুমটা ভিজিট করবেন, সরাসরি আসলে ভালো লাগবে।
জি
আর যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে ক্লিয়ার হয়ে তারপর আমাদেরকে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, অথবা ধারে কাছে হলে আমরা গাড়িতে হ্যাঁ পর আলোচনা সাপেক্ষে গাড়ি ভাড়াটা যেরকম বিভিন্ন দৃষ্টিকে আমরা গাড়ি পাঠাই কাস্টমার সাথে ওই মাল অনুযায়ী, তাই গাড়ি ভাড়াটা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দেবো ইনশাল্লাহ।
জি জি আচ্ছা, এখন অনলাইনে অনেকেই একটা টেনশনে থাকে, সবাই অনেকেই কমপ্লেন আছে যে বলে একটা দেয় একটা আর একটা, আপনাদের ক্ষেত্রে বিষয়টা কি একটু রেকর্ড রাখতে চাই আমি।
বাকিটা ভাই ভিডিও হ্যাঁ এই এই জিনিসটা অনেকেই বলে যে ভাই আমরা যেটা অর্ডার করতেছি সেটা পাবো তো ইনশাল্লাহ। যে ভাই আমার ভিডিওর ভিতরে অনেকেই কমেন্ট করছে যে ভাই যে না যেটা অর্ডার করছি সেটা পাইছে।
জি
তাই আশা করবো যে আমাকে যেটা অর্ডার করবেন ওটাই পাবেন, বা অথবা আপনি মাল দেখে যদি প্রোডাক্ট সেম টু সেম না মিলে আপনি প্রোডাক্ট রেখে দেন, টাকা দিয়ে।
জি, অসংখ্য ধন্যবাদ, একদম খুব ভালো একটা গ্যারান্টি। এবং ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শিফা মার্শি পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার furniture নিতে যাচ্ছেন, বিশেষ করে সোফা সহ হোম, যে কোনো হোম furniture নিতে যাচ্ছেন, বিসমিল্লাহ ফার্নিচার একটি একদম রেপুটেড প্রমিনেন্ট সুনাম, খুবই সুনামের সাথে বিজনেস করে আসা প্রতিষ্ঠান। আমি দীর্ঘদিন যাবৎ হাফেজ সাহেবের ভিডিও করছি, আলহামদুলিল্লাহ অসংখ্য অসংখ্য কাস্টমার কিন্তু রেগুলারলি প্রোডাক্ট নিচ্ছে। আজকেও দেখলাম বাইরে পিক আপ রেডি হচ্ছে, এবং আপনারা যারা অর্ডার করবেন ইনশাল্লাহ আপনার প্রোডাক্টটি যত্ন সহকারে পৌঁছে দিবে বিসমিল্লাহ ফার্নিচার, একটা রেপুটেড প্রতিষ্ঠান থেকে। যারা দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে আপনারা নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারেন। এবং এই যে আজকের প্রোডাক্টগুলো যাচ্ছে, এই যে দেখেন যে ওনারা কিন্তু অর্ডার হচ্ছে প্রোডাক্টগুলো সুন্দর মতো এই যে পিক আপে যাচ্ছে, যে যে যেভাবে নিতে চায় অ্যাকচুয়ালি সেভাবেই কিন্তু আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি।
আপনার প্রোডাক্টগুলো যত্নের সাথে যেভাবে পাঠানোর দরকার সেভাবে ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাদের যার যে furniture প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনের বাম পাশের দিকে দেওয়া নাম্বারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।